টাকা না তুলতেই অ্যাকাউন্ট থেকে গায়েব মহিলাদের টাকা। ঘটনায় চাঞ্চল্য পতিরাম এলাকায়। অভিযোগ CSP-র বিরুদ্ধে, খতিয়ে দেখার আশ্বাস প্রশাসনের। এমনই ভুতুড়ে কাণ্ডকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে পতিরাম এলাকায়। জানা গিয়েছে, একটি বেসরকারি ব্যাংকে CSP অ্যাকাউন্ট থেকে মহিলাদের টাকা উধাও হয়ে যাচ্ছে, যাকে ঘিরে স্থানীয় CSP ও উপভোক্তাদের মধ্যে বচসা শুরু হয়। অভিযোগ স্থানীয় বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকে CSP-র বিরুদ্ধে।
দিবে না কেন? এইটাই তুলবো, মানে দেবো আগে। আপনার কি হয়? আপনার কি হয়? এগুলাই শিক্ষা দিচ্ছেন ছেলেকে? গরিব জনসাধারণ, গরিব দুঃখীর মানুষের টাকা মেরে খাচ্ছে আর খুব ভালো লাগছে নাকি? গরম দেখালে পরে আপনার গায়ে লাগছে। তো গরিব, তাহলে গরিব লোক কেন হ্যারাসমেন্ট হচ্ছে? গরিব লোক কেন হ্যারাসমেন্ট হচ্ছে? আজকে আপনার মা তো।
অভিযোগকারীর অভিযোগ, তাদের অ্যাকাউন্ট থেকে ঢোকা টাকার পর সেই টাকা তুলে নিয়েছে স্থানীয় CSP-র মালিক।
আমার অভিযোগ হচ্ছে, আমি বইয়ের জন্য 3 বছর থেকে ঘোরাঘুরি করছি, আমাকে বই দেওয়া হয় না, বই দেওয়া হয় না ওকে। আমাকে এর আগের মাসে আমি আসছিলাম বইয়ের জন্য, প্লাস টাকা ওঠানোর জন্য এখানে। হচ্ছে বলছে কি যে হচ্ছে ডকুমেন্টস টকুমেন্টস সব নথি সব আমাকে নিয়ে গেছে আমার থেকে। কিন্তু আমি এই মাসেও এসেছি, আমার বই দেওয়া হয়নি। প্লাস আমি এই মাসে টাকা উঠাতে এসেছি, আমার বলছে কি টাকা ঢোকেনি। যে টাকা ঢোকেনি তাহলে হচ্ছে আমাকে এইখান থেকে আমাকে এই টাকাটা মাইনাস হলো কি করে? আমি টাকা কোনো জায়গা থেকে টাকা তুলিনি আমি এখনো পর্যন্ত। বলা হয়েছে টাকা ঢোকেনি, আপনার ব্যালেন্স ঢোকেনি এখনো। তাহলে এই টাকাটা উঠানো হলো কি করে আমার অ্যাকাউন্ট থেকে?
এরপর তারা বই প্রিন্ট করে আজ ওই CSP-র সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে। ঘটনা খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে প্রশাসন বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে।